গঙ্গাসাগরের দেবতোষ দাস এ বছরও দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিলেন সবাইকে। উমার আগমনের দুদিন আগেই মাত্র 2 ইঞ্চির এক ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করেছেন তিনি, যা দেখে অবাক এলাকাবাসী। পেন্সিলের মোচ দিয়ে 4 দিনের অক্লান্ত পরিশ্রমে নিখুঁতভাবে দুর্গা প্রতিমা গড়ে তুলেছেন দেবতোষ। প্রতি বছর বিভিন্ন উপকরণ দিয়ে অভিনব প্রতিমা বানিয়ে দেবতোষ পরিচিতি লাভ করেছেন। তবে এটি শুধুমাত্র তার শখ। গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে পর্যটকদের ছবি তোলার পেশায় যুক্ত দেবতোষ তার সীমিত উপার্জনে সুখী পরিবার নিয়ে এক চিলতে ঘরে থাকেন। তবে প্রতিমা তৈরির প্রতি তার ভালোবাসা অটুট। এই ক্ষুদ্র প্রতিমা দেখতে ভিড় জমিয়েছেন স্থানীয়রা। দেবতোষ বলেন, ছোটবেলা থেকেই প্রতিমা তৈরি করা আমার নেশা। প্রতি বছর নতুন কিছু করার চেষ্টা করি। এবার পেন্সিলের মোচ দিয়েই দুর্গা প্রতিমা বানালাম। তার প্রতিভাকে বাহবা দিচ্ছে পুরো এলাকা। Bureau report, Bangla digital TV.
এবছর আমার থিম 2 ইঞ্চি সাইজের দুর্গা প্রতিমা। এটা হচ্ছে পেন্সিলের শীষ দিয়ে, এই পেন্সিল তার লিড দিয়ে বা শীষ দিয়ে আমি 2 ইঞ্চি একটা ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়েছি। দুর্গা প্রতিমার তার ফ্যামিলি সমেত সহ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে পরিবার, দুর্গা পরিবার।
এই যে অভিনব ভাবনা কিভাবে এলো?
আমার এই ভাবনাটা আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য, এবং ওরা দেখলে আমারও এটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই, এসে হুড়মুড়ি খেয়ে দেখছে, এটাও আমার ভালো লাগে, আনন্দ লাগে, উৎসাহিত হয়, মনে ভালো লাগে আমার।
সারা বছর কী করেন এছাড়া?
সারা বছর ছবি তুলি, ক্যামেরাম্যান হিসাবে কাজ করি, গঙ্গাসাগর সি বিচে পর্যটকদের ছবি তুলি।
এই ঠাকুরটি কোথায় নিয়ে যাবেন আপনি এখন?
এটা আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার আগে শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সমিতি, সেখানে আমি প্রত্যেক বছরের মতো এবছরও থিম রাখছি।
কতদিন সময় লেগেছে এটা বানাতে?
4 দিন লেগেছে, 3.5 দিন, একদিন হাফ বেলা।
কী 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 ইউজ করেছেন এটা বানাতে?
এটা টোটাল পেন্সিলের ওপরে আছে, আর পেন্সিলের শীষ দিয়ে বানিয়েছি। আর এই এক আধটু কাঠের টুকরো আছে, যেখানে পেছনে মেড়ের পিছনে যেটা প্লাস্টিকের বোতলের ছিপি আছে, এই আর কিছু নেই, সব টোটালি পেন্সিল।
আপনার নাম?
দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর।